সৌদি আরব, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যকার সম্পর্ক একটা নতুন মোড়ে পৌঁছেছে। সৌদি আরব এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা বড় প্রতিরক্ষা চুক্তির বদলে একটা ছোট সামরিক সহযোগিতা চুক্তিতে জোর দিচ্ছে। বলা যেতে পারে, সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার বিনিময়ে ওয়াশিংটনের সঙ্গে একটা বিস্তৃত প্রতিরক্ষা চুক্তির দাবি থেকে সরে এসে সীমিত সামরিক সহযোগিতা চুক্তিতে মনোনিবেশ করছে। এই তথ্য সৌদি এবং পশ্চিমা কর্মকর্তাদের মাধ্যমে জানা গেছে। এই পরিবর্তনের মূল কারণ গাজায় ইসরায়েলের তীব্র হামলা বলে মনে করা হচ্ছে। গাজায় ইসরায়েলি আক্রমণের কারণে পুরো মধ্যপ্রাচ্য জনমনে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে। Crown Prince Mohammed bin Salman এখন ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার জন্য কঠোর শর্ত পুনরায় আরোপ করছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ ছাড়া সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না। নিউজ এজেন্সি রয়টার্স সৌদি আরবের দুই কর্মকর্তা এবং চার পশ্চিমা কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, সৌদি আরব ইসরায়েলের সঙ্গে একটা সীমিত সামরিক সহযোগিতা চুক্তি চায়, কারণ গাজা যুদ্ধের ফলে পশ্চিম এশিয়ার জনগণের মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ বেড়েছে। সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের মধ্যে সামরিক সহযোগিতা চুক্তিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের মেয়াদ শেষ হওয়ার আগে সম্মতি হওয়ার আশা করা হচ্ছে। এই চুক্তিতে যৌথ সামরিক মহড়া, প্রতিরক্ষা শিল্পে অংশীদারিত্ব এবং উন্নত প্রযুক্তিতে সৌদির বিনিয়োগ বাড়ানো অন্তর্ভুক্ত থাকতে পারে। উল্লেখযোগ্য যে যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য প্রত্যাবর্তনের মধ্যে মধ্যপ্রাচ্যের সমীকরণ বদলেছে। সৌদি আরব ও ইরানের মধ্যে ঘনিষ্ঠতা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের জন্য নতুন উদ্বেগ তৈরি করতে পারে। সৌদি আরব মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ শক্তিশালী মিত্র। একই সঙ্গে সৌদি আরব মুসলিম বিশ্বের জন্য একটা গুরুত্বপূর্ণ কণ্ঠস্বর। এই পরিস্থিতিতে সৌদি আরব ও ইরানের ঘনিষ্ঠতা যুক্তরাষ্ট্র ইসরায়েলের জন্য ক্ষতিকর হতে পারে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সৌদি আরবের সঙ্গে সম্ভাব্য চুক্তিকে একটা ঐতিহাসিক অর্জন বলে মনে করেন এবং এটিকে আরব বিশ্বের মধ্যে ইসরায়েলের গ্রহণযোগ্যতার লক্ষণ বলে অভিহিত করেন। তবে 7 অক্টোবর হামলার পরে নেতানিয়াহু তার নিজস্ব জোটের তীব্র বিরোধিতার মুখোমুখি হয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের সৌদি আরবের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, কিন্তু তার ইসরায়েল ফিলিস্তিন সংঘাত সমাধানের পরিকল্পনায় ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের কোনো ভূমিকা নেই। এমন পরিস্থিতিতে যদি ট্রাম্প ক্ষমতায় ফেরেন, তাহলে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে তার সমন্বয় কেমন হয় তা নিয়ে বিশ্বজুড়ে নজর থাকবে। উল্লেখ্য, সৌদি আরব ও ইরানের মধ্যে প্রায় এক দশক ধরে চলমান উত্তেজনা 2023 সালের মার্চে চীনের মধ্যস্থতায় কমে আসে। এই সময় দুই দেশ কূটনৈতিক সম্পর্ক পুনরুদ্ধার করে। 2016 সালে সৌদি আরবের শিয়া মুসলিম নেতা নিমর আল নিমরকে মৃত্যুদণ্ড দেওয়ার পর এই দুই দেশের সম্পর্ক খারাপ হয়। এছাড়া সিরিয়া ও ইয়েমেন সংঘাতে উভয় দেশ বিভিন্ন পক্ষকে সমর্থন করে। তবে সাম্প্রতিক সময়ে সৌদি আরব ও ইরানের সম্পর্ক উন্নতির দিকে যাচ্ছে।
এই প্রেক্ষাপটে ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক হওয়া এখন আরও কঠিন হয়ে পড়েছে। সৌদি আরব স্পষ্ট জানিয়েছে, একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠার আগে ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা সম্ভব নয়। সৌদি আরব ও ইরানের ঘনিষ্ঠতা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য একটা বড় আঘাত হিসেবে ধরা হচ্ছে। সৌদি আরব, যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য প্রধান খেলোয়াড়দের মধ্যে সম্পর্ক একটা জটিল এবং ক্রমাগত পরিবর্তনশীল ভূ রাজনৈতিক বাস্তবতা প্রকাশ করে। এই পরিবর্তনের কেন্দ্রে রয়েছে সৌদি আরবের নতুন পররাষ্ট্রনীতি, যা আঞ্চলিক স্থিতিশীলতা এবং জনমতের ভারসাম্য বজায় রাখতে এবং যুক্তরাষ্ট্র ও ইরানের মতো প্রধান শক্তিগুলোর সঙ্গে সম্পর্ক মজবুত রাখতে মনোযোগী। সৌদি আরব ঐতিহাসিকভাবে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ মিত্র, যা আঞ্চলিক শক্তি ইরানের বিরোধিতা করছে। তবে সাম্প্রতিক ঘটনাবলী দেখায় যে সৌদি আরব একটা বৃহৎ প্রতিরক্ষা চুক্তি থেকে সরে এসে একটা সীমিত সামরিক সহযোগিতা চুক্তির দিকে ঝুঁকেছে। এই পরিবর্তনের পেছনে রয়েছে কয়েকটি কারণ। এক নম্বর হচ্ছে জনমত এবং আঞ্চলিক প্রভাব। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত, বিশেষ করে গাজায় সাম্প্রতিক সহিংসতা পুরো মধ্যপ্রাচ্যে ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভকে তীব্র করেছে। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের জন্য এমন পরিস্থিতিতে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করা তার অভ্যন্তরীণ এবং আঞ্চলিক অবস্থানকে বিপন্ন করতে পারে। সৌদি আরব দীর্ঘমেয়াদী বিস্তৃত জোটের পরিবর্তে আঞ্চলিক স্থিতিশীলতাকে অগ্রাধিকার দিচ্ছে। একটি বৃহৎ প্রতিরক্ষা চুক্তির পরিবর্তে তারা যৌথ সামরিক মহড়া এবং প্রযুক্তি বিনিয়োগের মতো সীমিত সামরিক সহযোগিতার দিকে মনোযোগ দিচ্ছে। পাশাপাশি চীন ও ইরানের মতো অন্যান্য শক্তিগুলোর সঙ্গে খোলামেলা সম্পর্ক বজায় রাখছে। সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার অগ্রগতিকে পূর্ব শর্ত হিসেবে পুনর্বহাল করেছে। এর মাধ্যমে তারা মুসলিম বিশ্ব নেতৃত্বের অবস্থান ধরে রাখতে এবং আরব দেশগুলোর জনগণ তাদের নিজস্ব জনগণকে সন্তুষ্ট রাখতে চায়। গাজায় ইসরায়েলি বিমান হামলা শুধু ফিলিস্তিনেই নয়, পুরো আরব বিশ্বে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করেছে। সৌদি আরব ও পার্শ্ববর্তী দেশগুলোর জনমত ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার তীব্র বিরোধিতা করেছে, যতক্ষণ না ফিলিস্তিনিদের জন্য বাস্তব পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইসরায়েল সৌদি আরবের সঙ্গে সম্পর্ককে একটা বড় কূটনৈতিক সাফল্য হিসেবে দেখছে, কিন্তু সৌদি আরব জানে যে এই পদক্ষেপ নেওয়ার জন্য তাদের আরব বিশ্বের বিস্তৃত সমর্থন প্রয়োজন। আরব শান্তি উদ্যোগের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখে, যা দ্বিরাষ্ট্র সমাধানের উপর জোর দেয়। মুসলিম বিশ্ব ও আরব জনগণের সমর্থন ধরে রাখে। ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ভারসাম্য বজায় রেখে আঞ্চলিক বিশ্বাসযোগ্যতা ধরে রাখে। বাইডেন প্রশাসন ও ট্রাম্পের সম্ভাব্য প্রত্যাবর্তন। বাইডেন প্রশাসন সৌদি আরব এবং ইসরায়েলের মধ্যে একটা সম্পর্ক চুক্তি বাস্তবায়নের চেষ্টা করছে। তবে সামরিক সহযোগিতা চুক্তির পরিসর হ্রাস পাওয়া সৌদি আরবের যুক্তরাষ্ট্রের সঙ্গে পুরোপুরি মিত্র হওয়ার বিষয়ে সতর্কতাকে ইঙ্গিত করে। এর পেছনে রয়েছে সৌদি আরব তাদের বিকল্প তৈরি করছে, চীন ও ইরানের সঙ্গে সম্পর্ক গভীর করার পাশাপাশি যুক্তরাষ্ট্রের সঙ্গে ঐতিহ্যবাহী অংশীদারিত্ব বজায় রাখছে।
ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য প্রত্যাবর্তন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আনতে পারে, যদিও ট্রাম্পের সঙ্গে এমবিএসের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আর ডিল অব the century ফিলিস্তিনি চাহিদাগুলো উপেক্ষা করেছিল, যা তারা সম্ভাব্য নেতৃত্বে সৌদি সম্পর্কের প্রভাব নিয়ে প্রশ্ন তোলে। চীনের মধ্যস্থতায় সৌদি আরব ও ইরান তাদের দীর্ঘমেয়াদী বৈরিতার অবসান ঘটিয়েছে। এর ফলে মধ্যপ্রাচ্যে একটা নতুন শক্তি ভারসাম্যের সম্ভাবনা সৃষ্টি হয়েছে। সৌদি আরবের ইরানের সঙ্গে সম্পর্ক উন্নত যুক্তরাষ্ট্রের আঞ্চলিক ক্ষমতা হ্রাস করতে পারে, বিশেষ করে যদি সৌদি আরব চীনের সঙ্গে সম্পর্ক আরও গভীর করে। ইসরায়েল ইরানকে অস্তিত্বের জন্য হুমকি হিসেবে দেখে। সৌদি আরব ইরানের ঘনিষ্ঠতা ইসরায়েলের কূটনৈতিক ও সামরিক শক্তি হ্রাস করতে পারে। সৌদি আরবের কৌশলগত পদক্ষেপগুলো তাদের আরব এবং মুসলিম বিশ্বের নেতৃত্বের উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করাকে একটা ঐতিহাসিক অর্জন হিসেবে দেখছেন। তবে গাজায় সংঘাত এবং ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা তার অবস্থানকে দুর্বল করছে। যুক্তরাষ্ট্র সৌদি ইসরায়েল সম্পর্ক চুক্তিকে ইরানকে মোকাবেলা এবং আঞ্চলিক মিত্রদের সংহত করার অংশ হিসেবে দেখছে। তবে চীন ও রাশিয়ার ক্রমবর্ধমান প্রতিযোগিতার মধ্যে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সৌদি আরবের বর্তমান কৌশল একটা বাস্তববাদী ভারসাম্যের ইঙ্গিত দেয়। তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বজায় রাখার পাশাপাশি চীন ও ইরানের মতো বিকল্প শক্তিগুলোর সঙ্গে সম্পর্ক উন্নত করছে। তারা ফিলিস্তিনি ইস্যুকে কেন্দ্র করে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার বিষয়টি একটা আলোচনার হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। এটি তাদের আরও স্বাধীন পররাষ্ট্রনীতির ইঙ্গিত দেয়, যা যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীলতার পরিবর্তে তাদের আঞ্চলিক শক্তি বাড়াতে সহায়ক। এই পরিবর্তন যুক্তরাষ্ট্র ইসরায়েলের জন্য চ্যালেঞ্জ তৈরি করছে এবং মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি নতুনভাবে সংজ্ঞায়িত করছে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, কারণ এই চ্যানেলে আন্তর্জাতিক সমস্ত রকম খবর আপনাদের সামনে পেশ করা হয়। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।